নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ফ্রুট কাস্টার্ড করে দেখাবো। প্রথমে আমি হাফ লিটার দুধ কড়াইতে দিয়ে দিলাম জাল দেওয়ার জন্য। এবার দুধটাকে আমি একটু ঘন করতে হবে। এবার 1 চামচ কাস্টার্ড পাউডার আমি দুধ দিয়ে গুলে নিলাম। এটা ঠান্ডা দুধ দিয়ে গুলতে হবে, গরম দুধে কাস্টার্ড পাউডার গোলা উচিত না। খুব ভালো করে গুলতে হবে যাতে লামস না থাকে। দুধটা আমি ভালো করে জাল দিয়ে ঘন করছি আমি। এবার আমি চিনি দিলাম প্রায় 3 চামচ মতো, আর কনডেন্স মিল্ক দিলাম 3-4 চামচ মতো কনডেন্স মিল্ক দিলাম, দুধটা যাতে তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর টেস্টটাও বাড়ে কনডেন্স মিল্কে। আর কাস্টার্ড পাউডারটা যেটা গোলা ছিল ওটা তাড়াতাড়ি দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি নাড়তে হবে, না হলে জমে যাবে। আর এলাচ দিয়ে দিলাম, অল্প একটুখানি এলাচের গুঁড়ো দিলাম, গন্ধটা সুন্দর হয় বলে। এবার আমি ফ্রুটগুলো রেডি করে রেখেছিলাম, সেটাগুলো দিয়ে দিলাম। আমার কাছে বেশি ফ্রুট ছিল না ঘরে, কলা আঙুর ছিল ওটাই দিলাম, আর কিছু টুটি ফ্রুটি ছিল সেগুলোও দিয়ে দেবো। এবার এটা আমি ফ্রিজে 4-5 ঘন্টা ঠান্ডা হতে দেব। আর এই ফ্রুটগুলো ঢালার আগে কাস্টার্ডটা ঠান্ডা করে নিতে হবে। আমি কাস্টার্ডটা ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর এই ফ্রুটটা ঢাললাম। এবার আমি ফ্রিজে 4-5 ঘন্টার জন্য রেখে দেব। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। আমি বেশিক্ষণ রাখিনি, আমি ঘন্টা দুয়েক মতো রেখেছিলাম।